Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 পাতা বাহার বইয়ের পান্তাবুড়ি গল্পটি, তার প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। লিখেছেন কে দেখো, যোগীন্দ্রনাথ সরকার। গল্পটা তোমরা খুব সুন্দর একটি গল্প, খুব ভালো করে পড়বে এবং তারপরে প্রশ্ন উত্তরগুলো পড়বে। এর আগে যারা ভিডিওগুলো মিস করে গেছে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো চেক করে নিও এবং চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলছে, পান্তাবুড়ির নাম অমন হলো কেন? কারণ রোজ সকালে পান্তা ভাত খেত বলে। পান্তাবুড়ির দিন চলতে কেমন করে? তোমরা কিন্তু পুরো কথায় উত্তর লিখবে, আমি এক কথায় উত্তর লিখেছি। পান্তাবুড়ির দিন চলতে ভিক্ষা করে। পান্তাবুড়ি কার জ্বালায় অস্থির? পান্তাবুড়ি চোরের জ্বালায় অস্থির। অস্থির হয়ে পান্তাবুড়ি কি করতে চললো? সে অস্থির হয়ে পান্তাবুড়ি রাজার কাছে নালিশ করতে চললো। রাস্তায় প্রথমে তার সঙ্গে কার দেখা হলো? তার সঙ্গে প্রথমে দেখো বেলের দেখা হলো। গল্পটা পড়লে তোমরা অবশ্যই বুঝতে পারবে। কিছুটা দূরে গিয়ে পান্তাবুড়ির সঙ্গে কার দেখা হলো? শিঙি মাছ। সূচ বুড়িকে কি বলেছিল? ফেরার সময় তাকে বাড়ি নিয়ে যেতে। ক্রমে বুড়ির মাথা গরম হয়ে উঠল কেন? সবাইকে একই উত্তর দিতে দিতে বুড়ির মাথা গরম হয়ে উঠল। বিরক্ত হয়ে বুড়ি কাকে কি বলেছিল? তাহলে বুড়ি ছুরিকে বলেছিল যেখানেই যায় না কেন তোর কি। রাজার বাড়ির কাছে গিয়ে বুড়ি কি দেখলো? রাজার বাড়ির কাছে গিয়ে বুড়ি দেখলো কুমির পথের ধারে শুয়ে আছে। বুড়ির রাজবাড়িতে কখন পৌঁছালো? বুড়ি রাজবাড়িতে পৌঁছালো বেলা শেষে। বুড়ির আর নালিশ করা হলো না কেন? কারণ রাজা শিকারে গিয়েছিল। ফিরবার পথে সে কি কি নিয়ে এলো? ফিরবার পথে সে কুমির, সূচ, বেল, শিঙি মাছ এবং ছুরি নিয়ে এলো। শিঙি মাছ কি বললো? শিঙি মাছ বললো পান্তার হাঁড়িতে তাকে রাখতে। পান্তা শব্দটির অর্থ কি? বাসি ভাত। বেল কি বললো? বেল বললো তাকে উনুনে রেখে দিতে। সূচকে কোথায় রাখা হলো? সূচকে দেয়ালে পুঁতে রাখা হলো। ছুরি কোথায় গোজা ছিল? ঘাসে গোজা ছিল। কুমির কোথায় ছিল? পুকুর ঘাটে বাঁধা ছিল। কাকে বেঁধে রাজার কাছে হাজির করানো হলো? তাহলে চোরকে শেষ পর্যন্ত কি হয়েছিল? ধরে হাজির করানো হয়েছিল। দেখো শব্দার্থ, গা মানে গ্রাম, ভিক্ষা মানে চেয়ে চিনতে দিন কাটানো, পান্তা ভাত মানে জল দেওয়া ভাত, শিঙি মাছ হচ্ছে এক ধরনের জিওল মাছ, সূচ হচ্ছে সেলাইয়ের উপকরণ, ঘাট হচ্ছে পুকুর নামার সিঁড়ি, পুকুরে নামার সিঁড়ি, জমের বাড়ি মানে হচ্ছে মৃত্যুপুরী, মৃত্যুপুরী, মেজাজ মানে মনের অবস্থা। এবার কি বলছে, ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। একবার গায়ে এক কি এসেছিল চোর। বুড়ি বলল, তা চোর তোর পান্তা খেয়েছে। কিছু দূর গিয়ে বুড়ি দেখলো একটা শিঙি মাছ। সেদিন রাজা গিয়েছিল কোথায়? শিকারে। কুমির চিৎকার করে বলল, ও বুড়ি তোর চোর ধরেছে। তারপরে মেলানো দেখো, বুড়ি কি হবে? পান্তা ভাত। শিঙি মাছ কোথায় ছিল? পান্তার হাঁড়িতে। বেল ছিল উনুনে, মেজাজ ছিল গরম এবং কুমির ছিল ঘাটে। 4 নম্বর দেখো, নিচের শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। কি বলছে? তারপর লোকজন ড্যাশকে বেঁধে, কাকে বেঁধে? চোরকে বেঁধে। তারপরে ড্যাশ বললো আমাকে উঠানে ঘাসে গুজে রাখো। সূচ বলল।
অমনি ছুরি বিঁধে রক্তারক্তি, বুড়ির মেজাজও তখন কি গরম। বুড়ি রাজার বাড়িতে কি আছে নালিশ করতে চলল। দেখো, যোগেন্দ্রনাথ সম্পর্কে কিছু কথা লিখেছে, সেটা অবশ্যই তোমরা জেনে রাখবে। বাংলাদেশের অন্যতম প্রধান শিশু সাহিত্যিক, হাসি খুশি রচনার জন্য তিনি বিখ্যাত হয়েছেন। বিকাশ ও দীপ্তি নামে দুটি কাব্য লিখেছেন। তার রচিত অন্যান্য বই ছবি ও গল্প, খেলার সাথী, বন্দে মাতরম, বনে জঙ্গলে, ছোটদের চিড়িয়াখানা এবং গল্প সঞ্চয় প্রভৃতি। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।